আজকাল একটা কথা বারবার খুব মাথায় চলে আসে আমার, যে অন্যের সম্পর্কে অনুমান করে নেওয়াটা সহজ, অন্যের দোষ বের করা আরও বেশি সহজ, আরেকজনের সম্পর্কে নেতিবাচক আলোচনা করাটাও সহজ। আর সবচেয়ে বেশি সহজ কোনটা জানেন? অন্যের উপর দোষারোপ করা। কঠিন কাজ হলো নিজেকে অন্যের জায়গায় রেখে তার পরিস্থিতি বুঝতে পারা। নিজেকে সংশোধন করে নেওয়াটা আরও বেশি কঠিন, কারণ নিজের ত্রুটি কেউ ঠিক করতে পারে না। কেন জানি অন্যের প্রতি আমরা বরাবরই কঠোর, অথচ যদি আমরা নিজের মতো করে অন্যের অবস্থা আর পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করতে পারতাম, যেভাবে নিজের দিকগুলো বুঝি, বিবেচনা করি, ঠিক একইভাবে অন্যের দিকগুলো বুঝতে আর মেনে নিতে আমরা কেন জানি পারি না। সময় যখন ধীরে ধীরে জটিল অবস্থানে চলে আসে, তখন আর কিছুই করার থাকে না আমাদের। আমাদের মনুষ্য জাতির এই একটা কমন সমস্যা, সময় থাকতে আমরা সঠিক কাজগুলো করতে পারি না। ভুলগুলো তখনই সংশোধন করা যায় যদি কিনা আমরা সময়ের মধ্যে শোধরানোর চেষ্টা করে থাকি। তাই তো সময় ফুরানোর পর যতই চেষ্টা করা হয়, কিছুই আর আগের মতো মজবুত থাকে না। তাই তো কোনো এক লেখক বলেছিলেন যে সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না।